আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো ডিম পরোটা। আর এই ডিম পরোটা তৈরি করা একবারে সহজ, যে না কেউ কিন্তু এই ডিম পরোটা তৈরি করতে পারবেন। আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে, বাচ্চা থেকে বড় সবারই খুবই পছন্দ। তো চলুন কিভাবে এই ডিম পরোটাটা তৈরি করা যায় দেখে নিন। তো ডিম পরোটা তৈরি করার জন্য আমি এই যে দেখুন প্রথমে একটা মিক্সার বল নিয়ে নিয়েছি। এখন এই মিক্সার বলের ভেতরে মেজারমেন্ট কাপের এক কাপ আটা দিয়ে দেব। এখন দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দেব দুই চামচ রান্নার রেগুলার তেল। এখন এই যে দেখুন সব উপকরণগুলো ভালো করে এভাবে হাত দিয়ে মিক্স করে নেব। সব উপকরণগুলো এভাবে ভালো করে মিক্স করে নিতে হবে, তাহলে পরোটা খুব ভালো হবে। তো ভালো করে এই যে দেখুন আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এখন নর্মাল পানি অল্প অল্প করে দেব আর একটা ডো তৈরি করে নেব। যেভাবে আমরা রুটি বা পরোটার ডো তৈরি করি সেই একইভাবে এই ডোটা তৈরি করে নিতে হবে। আর পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, তাহলে ডোটা নরম হয়ে যাবে। এই জন্য অল্প অল্প করে পানি দেব আর একটা সফট do তৈরি করে নেব। তো এখন এই যে দেখুন আমার ডোটা রেডি হয়ে গেছে। ঠিক এই ডোটা এমন হবে, খুব বেশি শক্ত না আর খুব বেশি নরম না। এই যে দেখুন ঠিক এমন হবে। এখন এই ডোটা এক সাইডে রেখে দেব, আর এই ডোটা কিন্তু রেস্টে রাখার দরকার নেই। তো এখন এই যে দেখুন এই ডোটা এখন আমি রেস্টে রাখবো না, এই ডোটা দিয়ে সরাসরি আমি পরোটা বানাই নেব। এই যে দেখুন এর জন্য একটা পিঁড়ি বেলুন নিয়েছি, আর এই পিঁড়ির উপরে এই ডোটা নিয়ে প্রথমে এমন লম্বা লম্বা করে নেব। লম্বা লম্বা করে নিয়ে এই যে দেখুন এখন ছোট ছোট করে লেচি কেটে নেব। আর আপনি চাইলে যে কোনো ভাবে লেচিটা কেটে নিতে পারেন, বড় বড় করে কিংবা ছোট ছোট করে, যেমন ইচ্ছা তেমন করে লেচি কেটে নিতে পারেন। তো আমি এই যে দেখুন এখন মাঝামাঝিতে খুব বেশি ছোট না আর খুব বেশি বড় না, এভাবে লেচি কেটে নিয়েছি। এখন সব লেচিগুলো রেখে দেব আর একটা একটা করে লেচি নেব আর একটা করে পরোটা বেলে নেব। এই যে দেখুন প্রথমে একটা লেচি নিয়ে নিয়েছি, নিয়ে এখন এই লেচিটা দিয়ে আমি প্রথমে গোল গোল করে নিচ্ছি, নিয়ে এই যে দেখুন একটা পরোটা তৈরি করে নেব। গোল গোল করে নিয়ে এই যে দেখুন একটু আটা ছিটিয়ে দেব। আটা ছিটিয়ে দিয়ে এই যে বেলুন দিয়ে এভাবে বেলে নেব। আর এই রুটিগুলো কিন্তু খুব বেশি বড় কিংবা খুব বেশি ছোট করব না, মাঝে মাঝেতে একটা পরোটা তৈরি করে নেব। এখন এই যে দেখুন বেলুন দিয়ে এভাবে একটা পরোটা তৈরি করে নেব। এখন এই যে দেখুন একটা পরোটা তৈরি করা হয়ে গেছে। আমি খুব বেশি বড় কিংবা খুব বেশি ছোট ছোট করিনি, মাঝে মাঝেতে এই যে দেখুন একটা পরোটা তৈরি করে নিয়েছি। আর এই যে দেখুন এই পরোটাটা কিন্তু খুব বেশি পাতলা কিংবা খুব বেশি পুরু না, এমন করে একটা পরোটা তৈরি করে নিয়েছি। একে বসেছে সব পরোটাগুলো তৈরি করে নেব। এখন এই যে দেখুন সব পরোটাগুলো তৈরি করা হয়ে গেছে। এখন এই পরোটাগুলো এক সাইডে রেখে দেব। এখন আমি এই যে ডিমের লিকুইড তৈরি করে নেব। এর জন্য নিয়েছি একটা ছোট বল আর নেব দুইটা ডিম। এই যে দেখুন দুইটা ডিম নিয়ে নিয়েছি। এরপর দেব কিছু ধনে পাতা কুচি, তারপর দেব কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা কিন্তু একবারে ভালো করে কুচিয়ে নিতে হবে। আর দেব স্বাদ অনুযায়ী লবণ। এরপর দেব অল্প এক চিমটি মরিচের গুঁড়ো, দেব এক চিমটি জিরের গুঁড়ো, দেব এক চিমটি ধনিয়ার গুঁড়ো। এখন সব উপকরণগুলো এভাবে চামচের সাহায্যে ভালো করে মিক্সড করে নেব। এখন এই যে মিক্সড করা হয়ে গেছে, এক সাইডে রেখে দেব। এরপর চলে যাব চুলোয়। চুলোয় এই যে দেখুন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এই প্যানটা একটু গরম হলেই এই পরোটা একটা দিয়ে দেব। একটা পরোটা দিয়ে এই পিঠে একটু ভেজে নেব। খুব বেশি ভেজা নেওয়ার দরকার নেই। এই পিসটা একটু শক্ত শক্ত হলেই উল্টাই দেব। এই যে দেখুন ঠিক এমন। এখন এই যে দেখুন উল্টিয়ে দিয়েছি। এখন সেই ডিমের মিক্সটা এই পরোটার উপরে দিয়ে দেব। এই যে দেখুন চামচ দিয়ে এভাবে সমস্ত পরোটার উপরে আমি এভাবে ছিটিয়ে দেব। চামচ দিয়ে এভাবে সমস্ত পরোটার উপরে এভাবে দিয়ে দিতে হবে। এরপর এই যে দেখুন চারিপাশে এভাবে তেল ছিটিয়ে দেব। তেল ছিটিয়ে দিয়ে পরোটাটা এভাবে উল্টাই দেব।
উল্টায় দিয়ে এই যে দেখুন চামচ দিয়ে আমি চারিপাশটা একটু তেল দিয়ে দেবো। চারিপাশটা ভালো করে তেল দিয়ে দিতে হবে। তেল দিয়ে দিয়ে এখন এই যে দেখুন আমি এই অপর পিঠেও ডিমের মিশ্রণটা এভাবে দিয়ে দেব। এই যে দেখুন ডিমের মিশ্রণটা দেওয়া হয়ে গেলে অপোজিটটা আবার উল্টাই দেব। এই যে দেখুন এভাবে উল্টায় পাল্টায় ভালো করে এই পরোটাটা ভেজে নিতে হবে। আর অপোজিটটা উল্টা দিয়ে অপোজিটটাও আবার তেল দিয়ে দিতে হবে। এখন এই পিস উল্টায় পাল্টায় এই পরোটাটা আমি ভালো করে ভেজে নেব। এখানে খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। এই যে দেখুন এই পাশে দুই চামচ আর ওই পাশে দুই চামচ তেল দিলেই কিন্তু এই পরোটাটা ভাজা হয়ে যাবে। তো এখন এই যে দেখুন দুই তিনবার উল্টায় পাল্টায় আমি এই পরোটাটা ভালো করে ভেজে নেব। এখন এই যে দেখুন পরোটাটা ভাজা হয়ে গেছে, উঠাই নেব। এই একই প্রসেসে আমি সব পরোটাগুলো ভেজে নেব। এখন এই যে দেখুন সব পরোটাগুলো ভাজা হয়ে গেছে। আর এই যে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই পরোটাটা দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। বাচ্চা থেকে বড় সবারই খুবই পছন্দ। আর দেখুন এই পরোটা কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। আর এই যে দেখুন এই পরোটাটা, প্রত্যেকটা পরোটা দেখুন একই রকম সুন্দর হয়েছে। আর এই যে দেখুন একটা পরোটা ছিঁড়ে দেখাচ্ছে, এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এভাবে যদি আপনারা বাসাতে ডিম দিয়ে পরোটা তৈরি করেন, খুব কম সময়ে খুব সুন্দর করে পরোটা বানানো যাবে। আর এই পরোটা ছোট থেকে বড় সবারই পছন্দ, খেতে খুবই ভালো লাগে। এটা কিন্তু অন্য কিছু লাগবে না, এভাবে শুধু খেয়ে নিতে নেওয়া যাবে, কারণ এর ভিতরে ডিম দেওয়া রয়েছে, এই জন্য অন্য কিছুর প্রয়োজন নেই, এমনিতেই পরোটাটা খাওয়া যাবে। তো আশা করছি আমার এই ডিম পরোটা বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।